Hello guys, welcome to my new video. Radhe Radhe. তো আজকের ভিডিওটা হতে চলেছে পুরোটা হরিনাম সংকীর্তন। তো আমাদের এখানে হচ্ছে হরিনাম সংকীর্তন, বড় একটা অনুষ্ঠান হচ্ছে। তো 3 দিন ধরে হয়েছে। তো আজকে 4 নম্বর দিন। আজকে পুরো সকাল থেকে সন্ধ্যা অবধি পুরো সারাদিন কীর্তন হবে। তো চলো আজকে পুরো দিন কীর্তন হবে, আমরা সবাই মিলে কীর্তনে বাড়াবো। তো চলো এখন স্নান করতে হবে, একটু পরে কীর্তনে বাড়াবো। তো আমি এখন ছাদে এসেছি ইন্ট্রোটা শ্যুট করতে। তো আমাদের বাড়ির এখান থেকে পুজো হয়ে প্রথমে শুরু হয়। তো আজকে লাস্ট দিন, পুরো এলাকাটা গোল করে ঘুরবে। আমাদের এখানে কালী মন্দির আছে, কালী মন্দির ওখান থেকে পুজো হয়ে আসবে। তো এখানে এসে লাস্ট হবে। সকাল থেকে সারাদিন হবে, আর লোক খাওয়ানো হবে দুপুরে। এখানে প্রতিবার হয়, এটা 3 বছর চলছে। তো ভাবলাম এই সবগুলো তোমাদেরকে দেখানো যাক। তো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজাদার হতে চলেছে। চলো স্নান করে নেওয়া যাক, তারপরে দেখা হচ্ছে।
2 hours later.
So guys, তো স্নান করা হয়ে গেছে, প্রচুর ঠান্ডা। তো চলো এবার পাঞ্জাবিটা ইস্ত্রি করব, তারপরে পরবো।
মনে হয় তো
এ বনু হাই দেখে দে, টাটা দেখে দে বনু, টাটা দেখে দে,
তার ছবি দেখাই যায়নি।
টাটা দেখে দে, টাটা।
Not interested यार, मुझे सुनना ही नहीं है।
দোলাভ।
দেখো বন্ধুরা, আমাদের আবির ফোটানো হচ্ছে। তোমরা যে যে আবির মাখতে চাও এখানে চলে এসো।
ছোট ছোট চিকচিকায় প্যাকিং চলছে, সবাইকে মাখানো হবে, নাচ গান হবে আজকে সব হরিনামে। তো গাইজ, রোদের জন্য এখানে উপরে পেপার টাঙানো হয়েছে, কারণ প্রচুর রোদ বেরিয়েছে। পেপার টাঙানো হয়ে গেছে উপরে, সবাই এসে গেছে। আবার একটু পরে কীর্তন শুরু হবে। তো গাইজ, তো রেডি হয়ে গেছি, তো চলো এবার কীর্তন শুরু হবে, তো যাওয়া যাক। বনু এ বনু, হ্যাঁ মনু এদিকে দেখ, এদিকে। তো গাইস এখন কীর্তন শুরু হয়ে গেছে, তারপরে বেরোবে বাইরের দিকে, আর একটু পরে শুরু হবে। তো গাইস তো আমরা রাস্তায় চলে এসেছি, এবার ঘুরে কালী মন্দির যাব। কালী মন্দির ওখানে বাতাসা লুট হবে, ওখান থেকে লুট দিয়ে পুরোটা গোল করে রাউন্ড ঘোরা হবে। তো চলো সামনে সব যাচ্ছে, আমরা পিছনে আছি। তো গাইস তো ওরা অনেকটা কীর্তন করে করে আগিয়ে চলে গেছে, তাই জন্য আমাদের ছুটতে হচ্ছে। চলে এসেছি, ওই তো সামনে যাচ্ছে সবাই কীর্তন করে করে। এইটা হবে এই সকাল থেকে সারা রাত পর্যন্ত হতে থাকবে।
একদম সন্ধ্যা, একদম রাত্রি 1টা পর্যন্ত
এটা কেমন কি সারাদিন কাটবে আমাদের কীর্তন করে, তোমরা দেখতে থাকো।
একদম। ঠিক আছে,
ছুটে পুরো হাঁপিয়ে গেছি।
এখন হাঁপাচ্ছি আমরা সব।
2 hours later.
চলো চলো চলো, দূরে দূরে চল। তো গাইস তো আমরা রোডে চলে এসেছি, আর একটু পরে আমরা পৌঁছে যাব কালী মন্দিরে।
তো গাইস, তো আমরা কালী মন্দির পৌঁছে গেছি। এবার এখানে বাতাসা লুট হবে, তারপরে এখান থেকে আমাদের পুরো বাড়িতে বাড়িতে কীর্তন করে যাওয়া হবে। তো আমরা এখন চলে এসেছি কালী মন্দিরে। আমরা এখন মন্দিরের উপর উঠছি। কীর্তন সবাই মন্দিরে তিনবার ঘুরতে হয়, পুরো মন্দিরে তিনবার রাউন্ড ঘুরতে হয়, তাই জন্য ওরা রাউন্ড ঘুরছে, আমরা মন্দিরের উপরে এসেছি। তো আমরা মন্দিরের উপরে আছি, ওরা এখনো তিনবার মন্দিরে ঘুরতে হয়, তিনবার তো ঘুরছে। মন্দিরে তিনবার ঘোরা হয়ে গেছে। রানা বল, এবার আবির লিয়া কেমন খেলা হবে?
আবির মোটামুটি হবে, এখন স্টার্ট হবে এইবার। আবির, হ্যাঁ আবির মাখাতে হবে তো সবাইকে, আবির না মাখালে মজা হবে কোথা থেকে?
আবির মাখাবি তো সবাইকে? কত আবির আনা হচ্ছে?
কতটা দেখতে হবে ওটা ঠিক আমার জানা নেই তো।
আমি জানি 15 কিলো।
কত? তুই তো আবির চিকচিকায় ভরাইছিলি।
হ্যাঁ।
15 কিলো আবির। তো গাইস 15 কিলো আবির মাখা হবে এবার। তো চলো, হরিলুট শুরু হয়ে গেছে। তো গাইস এবার আমাদের বাতাসা লুট শুরু হবে এক্ষুনি। আবার আবির মাখামাখি শুরু হয়ে গেছে।
সেই লাগছে, সেই একদম সেই লাগছে। এটা কি হচ্ছে? এই যে এলে এলে মাখা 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 একদম মাখা মাখা না, সব আমাদের আবির মাখা শুরু হয়ে গেছে, বাতাসা লুট শেষ, তো এবার আবির মাখানো শুরু। কেটা মাথায় পরে তো এবার বাড়ির দিকে কীর্তন করে করে যাব। তো চলো এখানে আর একটু সময় কীর্তন হবে, তারপর বাড়ির দিকে যাওয়া হবে। সাজছে রে, আমি সাজছে মাখা। ও আর দেই না, আরে আমাকে ভূত বানিয়ে দিয়েছে।
তো গাইস আবার যেই রকম বাড়িতে বাড়িতে কীর্তন করে যাওয়া হচ্ছে, এবার এই রকম পুরো যেখান থেকে শুরু হয়েছিল আমাদের বাড়ি থেকে ওই রকমই আবার কীর্তন হয়ে যাবে। এটা চলতে থাকবে পুরো রাত পর্যন্ত, এটা সময় লেগে যাবে। আর দুপুরে খাওয়ার ব্যবস্থা রয়েছে, ওগুলো দেখাবো তোমাদেরকে।
খাওয়ার ব্যবস্থা আছে, আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানানো হচ্ছে।
আমি ওখানে কাছাকাছি চলে গেলে ওখানে গিয়ে তুলবো, তোমাদেরকে সব দেখাবো। এই যে একজন চৈতালি আমাদের ভিডিওর প্রচুর প্রচুর আবির মাখারে যে চৈতালি, সবাই খুব এনজয় করে নাচতে নাচতে আসছে।
হ্যালো বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব তো করবেন। এমনি কি ভিডিও দেখলে হবে? লাইক কমেন্ট শেয়ার সব করুন।
আমাদের সব হরি চৈতালি গুলোকে দেখো।
তো গাইস তোমাদেরকে শুধু লাইনটা দেখাচ্ছি, কত বড় লাইন। হ্যাঁ এই তো ব্লগ চলছে, ভিডিও ইউটিউবে হবে।
এখন আমরা আমাদের গোপাল মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখানে আমাদের হরিলুট হবে, তারপরে আমরা আবার ওইদিকে যাবো।
হাই গাইস, তোমরা কেমন আছো? আমাদের প্রশাসন বেরিয়েছে, তোমরা দেখো। Hi, tata, bye bye.
ছাড়ে রাখ, রাস্তা ছাড়ে রাখ। তো গাইস তো আমাদের এখানে গোপাল মন্দিরে লুট দেওয়া হবে।
আরে অনেক যাবেনি, অনেক যাবেনি, অনেক যাবেনি না।
এই রকম বাড়িতে বাড়িতে যেমন কীর্তন চলছে, এইরকম আজকে চলবে সারাদিন। সারাদিন বলতে সারা রাত, আজ রাত 7টা 8টা পর্যন্ত এরকম চলতে থাকবে। এখানে বোম ফাটাচ্ছে
ম্যাচই জ্বলেনি মা, দেখো ম্যাচই জ্বলছে না আমার।
গাইস। তো কীর্তন চলছে সেখানে, আমরা খেতে যাচ্ছি। তো আর ফোনে চার্জও নাই, একটু সময় চার্জ দেবো, বাড়িতে বসবো, তারপরে গিয়ে খাবো, তোমাদেরকে দেখাবো। চলো।
বলো পাঁচটা পাতা চলে, 5 লোক হবে তো, নাহলে আসবে চলে।
2 hours later.
এখন বাজে বিকেল 4টা, আর আমি 12:30টার সময় খেয়ে দিয়ে এসে একটু ঘুমিয়েছিলাম। এখন কীর্তন করে করে আমাদের পাড়াতে এসে গেছে। তো চলো আবার ওখানে একটু যাব, তো তোমাদেরকে দেখাবো একদম সন্ধ্যাতে, কারণ ওই একইভাবে বাড়িতে কীর্তন করে করে আসছে। একদম লাস্টে যখন আমাদের বাড়িতে যখন এখানে কীর্তন হবে লাস্টে, তখন দেখাবো তোমাদেরকে। তো চলো এখন কিছু আলপনা তোমাদেরকে দেখাই, আমাদের বাড়িতে বাইরে বাড়ির সামনে করেছে, তোমাদেরকে দেখাবো। তো গাইস, তো এখন সন্ধে 6:30 বেজে গেছে। তো এবার প্রতিটা বাড়িতে একইভাবে যেরকম দেখিয়েছিলাম ওইরকম কীর্তন হয়ে গেছে। তো এবার আসছে আমাদের বাড়িতে বাকি আছে। তো আজকেই লাস্ট দিন আমাদের এখানে বাড়িতে হয়ে শেষ হবে এখানে। তো চলো তোমাদেরকে দেখাবো, ওরা আসছে কীর্তন করে করে, এখানে আসলে কীর্তন হয়ে শেষ হয়ে যাবে। তো ওরা আসুক, তোমাদেরকে দেখাবো।
নাচবো চল যা, একটু নাচবো সেরকম চলে সেলফির মতো।
ও হয়তো সুশান্ত একটা গ্রুপ করে নিছে।
কাছে দিকে যা, দূর থেকে দিতে পারবি।
হ্যাঁ, এটা দিয়ে বাড়াবো, দেখ আছে নাকি। তো বন্ধুরা কীর্তন শেষ হয়ে গেছে, তাই জন্য ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করে দিও, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো সবাই কমেন্টে লিখে যাও রাধে রাধে।